আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আসলে আমি ভীষণই অসুস্থ, হয়তোবা আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারবেন। তো এই অসুস্থ শরীর দিয়েও একটা ছোট্ট করে আজকে ব্লগ ভিডিও দিতে হচ্ছে, কেননা রেগুলার ভিডিও আপলোড করলে, সরি রেগুলার যদি ভিডিও আপলোড না করি তাহলে আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। হ্যাঁ, অনেকটাই ডাউন হয়ে গিয়েছে। আমি ঠিকমতো কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না। তো একটা আপুর খুব রিকোয়েস্ট ছিল এই যে এই মাছিগুলো কিভাবে দিতে হয় সেটা যেন আমি তাকে দেখিয়ে দিই। তো তার কারণে আজকে খুবই ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সো প্লিজ অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কেননা আমি ভীষণ কষ্ট করে আজকে ভিডিওটি আপলোড করছি। আসলে আমার শরীরটা এতটাই খারাপ, কি বলবো। আশা করছি আমার কণ্ঠ শুনেই আপনারা বুঝতে পেরেছেন আমার আসলে কথা বলতে অনেকটাই কষ্ট হচ্ছে। তো তারপরেও ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও দেব, উইদাউট এডিটিং, এডিটিং করব না, যার কারণে ভয়েসটাও দিয়ে দিচ্ছি। সো বারবার অনুরোধ করছি একটা ছোট্ট করে ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো চলেন, এই যে এই ধরনের মাছিগুলো কিভাবে দিই আজকে বেশ ভালো করে ধীরে ধীরে দেখিয়ে দেব, তো দেখতে থাকুন। এই যে আগে আমি যেটা দিচ্ছিলাম আর কি, অফ ক্যামেরায় যতদূর কাজ করেছিলাম সেটা আগে শেষ করে নিই। আমি এখানে একটা কথা বলে রাখি, আমি যে সুন্দরী সুতা ব্যবহার করেছি, সুন্দরী সুতি সুতা বা লাচ্চি সুতা, যে যেই নামে জানেন সেই নামেই আর কি বলছি। এটা আমাদের এদিকে আশি টাকা শো আটশো টাকা কেজি। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে মাছি দিই সেটা আজকে তোমাদের খুবই ভালো করে দেখিয়ে দেব। আশা করছি তোমাদের এরপর থেকে যাদের মাছি দিতে প্রবলেম তাদের আর মাছি দিতে সমস্যা হবে না। এই যে দেখো, আমি এটা কিন্তু দুইটা রেশিওতে করছি, মানে দুইটা লেয়ারে করছি। তোমরা চাইলে এখানে তিনটা কিংবা চারটা লেয়ারেও করতে পারো। তো দেখো, এবার ভালো করে দেখো, আমি এই সুইটা ঠিক এইখানে ফোটা সুইটা দেব। এই যে ঠিক এইটা যেখানে আমি সুতাটা উঠিয়েছি ঠিক সেখানেই দেব।
এই যে একটু দূরে একটা বড় করে ধাগা দিয়ে নিব। তারপর দেখো এই যে এই লেজি লেজি সেলাই, এখনকার যুগের ভাষায় এটাকে বলে লেজি লেজি সেলাই। তো দেখো বন্ধুরা, আবারও এখানে দিয়ে আবারও এটা টেনে নিচ্ছি। যারা বুঝতে পারো না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হবে। আর যদি উপকার হয়ে থাকে তবে প্লিজ অনুরোধ করছি বারবার করে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবে। এবার দেখো এটার খুব কাছাকাছি এটা করবে, মাছি দিয়ে, সরি মাছি না, একটা ছোট্ট করে ধাগা দিয়ে দিবে, বেশ হয়ে গেল একটা ছোট মাছি। তো চলো, তোমরা যদি বুঝতে না পারো তোমাদের জন্য আরও একবার এটা আমি শেয়ার করছি, বাট তার আগে কিছু কথা বলে রাখছি। ভিডিওটি এই পর্যন্ত কারা দেখেছো আমি জানি না, তবে যারাই দেখে থাকবে প্লিজ বারবার অনুরোধ করছি একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবে, কেননা আমি ভীষণই অসুস্থ, মানে আমার শরীরটা এতটাই খারাপ, এই শরীরে আমি এই ভিডিওটা করব করব ভাবছি, এই কারণে এতটা রাত হয়ে গেল। প্রচণ্ড জ্বর, সর্দি, মাথা ব্যথা, তিনটা একসাথে হলে কেমন লাগে বুঝুন একটু। তো যাই হোক, বারবার অনুরোধ করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং একটা ছোট্ট করে লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন। এই তো চলেন এবার যারা বুঝতে পারেন নাই তাদের জন্য আরও একবার ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই যে সুতাটা যেখানে উঠেছে সেখানেই সুইটা ঢুকিয়ে দিবেন, তারপর একটু খানিক দূরে আন্দাজ মতো দিয়ে দিবেন যে যত বড় সাইজের করবেন। তারপর সুতাটা শুয়ের মাথার নিচ দিয়ে নেবেন, এই যে এই সুতাটা শুয়ের মাথার নিচ দিয়ে নেবেন, যেদিক দিয়ে নিলে ভালো দেখায়। আসলে হাতের কাজ নিজের হাতে করবেন, যেভাবে সুন্দর হয় সেভাবে। তারপর আবারও সেম জায়গায় তুলবেন এবং মাথাতেও সেম জায়গায় উঠাবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে। তো কারো যদি কোনো সমস্যা থেকে থাকে এরপর আবারও কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আর যদি না পারি তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে অবশ্যই বলে দেব। আমি ডোনা আপু, তারা আপু, তোমাদের সবার ভিডিওগুলোই কিন্তু ফুল টাইমই দেখি, বাট এই যে তোমরা আশা করছি আজকের ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবে আমি কতটা অসুস্থ, যার কারণে কমেন্ট করি না। আসলে ঠিকঠাক তোমাদের ভিডিওর কথাগুলোও কিন্তু আমি শুনতে পাই না, কোনো রকমে প্লে করে পাশে রেখে ঘুমিয়ে পড়ি। ভীষণ শরীর খারাপ, আমার জন্য দোয়া করো সবাই। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।